বাংলাদেশে বর্তমান সময়ের সবচেয়ে বেশি আলোচিত বিষয় হচ্ছে সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে কোটা থাকবে নাকি থাকবে না। দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে যদি আপনি আমাকে আমার মতামত দিতে বলেন, তাহলে আমি বলবো কোটা প্রথাটি যে কোনো প্রতিযোগিতামূলক কার্যক্রমের জন্যই একটি অন্যায্য প্রক্রিয়া। চাকরি আর মেধার ক্ষেত্রে তা তো অনেকটা আধুনিক সমরাস্ত্র আর সাজসজ্জা নিয়ে একজন সৈনিক আর আরেকজন লুঙ্গি গামছা পরা অবস্থায় সৈনিকের উদাহরণ হিসেবে বলা। সেই ক্লাস 1 থেকে দুই বন্ধু একসাথে পড়াশোনা করে আসা, এসএসসি এবং এইচএসসি শেষ করে যখন বিশ্ববিদ্যালয়ে যায়, তখন থেকেই দুইজনের মধ্যে কোটার কারণে পার্থক্য শুরু হয়। আর সেটা প্রকট আকার ধারণ করে যখন তারা পড়ালেখা শেষ করে, অর্থাৎ গ্র্যাজুয়েশন কমপ্লিট করে চাকরির জন্য পরীক্ষা দেয়, বিশেষ করে সরকারি চাকরির ক্ষেত্রে। সিম্পল ব্যাপার, আমি প্রতিযোগিতা করতে নামলাম 100 জনের সাথে, আর আমার বন্ধু কোটা সুবিধা থাকায় সে প্রতিযোগিতা করছে মাত্র 50 জনের সাথে। মেধার বিচারে নাই গেলাম, একই যুদ্ধে আমার শত্রু 100 আর আমার বন্ধুর 50, ব্যাপারটা কেমন লাগে আপনার কাছে? আমার কাছে কিন্তু অন্যায্য মনে হয়। স্বাধীনতা অর্জনের পর 1972 সালের 5ই ডিসেম্বর তৎকালীন সংস্থাপন সচিবের এক নির্বাহী আদেশে কোটা পদ্ধতি প্রথম প্রাতিষ্ঠানিক রূপ লাভ করে। আর তখন এই ব্যাপারটা ছিল প্রাসঙ্গিক, কারণ তখন সদ্য আর ধ্বংসাবশেষে পড়ে থাকা মাতৃভূমিকে আবার পুনরায় দাঁড় করানোর জন্য আমাদের প্রতিটি সেক্টরে লোকবল প্রয়োজন হয়ে পড়ে। আমার বাবার মুখে শোনা, সরকারি চাকরির জন্য মানুষ খুঁজে পাওয়া যেত না এই সেদিনও। এরকম এক কঠিন অবস্থায় দেশমাতৃকার জন্য জীবন দেয়া, স্বজন হারানো পরিবারের একমাত্র আয় উপার্জনের পুরুষ যখন দেশের জন্য নিজের জীবন উৎসর্গ করে দেয় আর এরপর ওই দেশ স্বাধীন হয়, তখন ওই স্বাধীন দেশের প্রধান কাজই হয় সেই সব পরিবারগুলোকে দেশের জন্য করা সকল কাজের সুযোগ করে দেয়া। তখন সরকারি কর্মচারী নিয়োগে মেধা কোটা ছিল মাত্র 20%।
এছাড়াও 40% জেলা কোটা, 30% মুক্তিযোদ্ধা কোটা আর 10% ছিল যুদ্ধাহত নারী কোটা। কিন্তু 1975 সালের 15ই আগস্ট বঙ্গবন্ধুকে সপরিবারে নির্মমভাবে হত্যার পর পরিবর্তন আসে কোটায়। 1976 সালে মেধা কোটায় বরাদ্দ হয় 40%, জেলা কোটায় 20% ও আগের মতোই মুক্তিযোদ্ধা কোটা রাখা হয় 30%। কোটা ব্যবস্থার মূল লক্ষ্য হল অবহেলিত জনগোষ্ঠীর জন্য সমান সুযোগ তৈরি করে দেয়া। সংবিধানের 28 নং অনুচ্ছেদে রয়েছে, কেবল ধর্ম, গোষ্ঠী, বর্ণ, নারী পুরুষ ভেদে বা জন্মস্থানের কারণে কোনো নাগরিকের প্রতি বৈষম্য করতে পারবে না রাষ্ট্র। সংবিধানের 29 নং অনুচ্ছেদে উল্লেখ আছে, সরকারি চাকরিতে নিয়োগ বা পদ পাওয়ার ক্ষেত্রে সব নাগরিকের জন্য সুযোগের সমতা থাকবে। কেবল ধর্ম, গোষ্ঠী, বর্ণ, নারী পুরুষ ভেদে বা জন্মস্থানের কারণে কোনো নাগরিক সরকারি চাকরিতে নিয়োগ বা পদের জন্য অযোগ্য হবেন না, কিংবা সেক্ষেত্রে তার প্রতি বৈষম্য দেখানো যাবে না। 29 নং অনুচ্ছেদেই জানানো হয়েছে, নাগরিকদের যে কোনো অনগ্রসর অংশ যেন সরকারি চাকরিতে উপযুক্ত প্রতিনিধিত্ব লাভ করতে পারেন, সেই উদ্দেশ্যে তাদের কল্যাণে বিশেষ বিধান প্রণয়ন করা হবে। এই অনুযায়ী সর্বশেষ আমাদের দেশের এই কোটা এখন 56%-এ এসে দাঁড়িয়েছে। মুক্তিযোদ্ধা 30%, নারী 10%, জেলা কোটা 10%, ক্ষুদ্র নৃগোষ্ঠী 5%, প্রতিবন্ধী 1%। অথচ ভারত জনসংখ্যায় পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশ। এই দেশে মোট 4 ধরনের কোটা রয়েছে। ভারতের মোট 49.5% কোটা আছে। তবে সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা প্রদেশভেদে ভিন্ন। দেশটিতে একটি পরিবার শুধু একজনই এই কোটা ব্যবহার করতে পারবে এবং উচ্চশিক্ষায় কোটার ব্যবহার করা হলে চাকরিতে সেই ব্যক্তি আর কোটা ব্যবহার করতে পারবে না। নেপালে সরকারি চাকরিতে কোটা দুই ভাগে আছে, একটি 55% সাধারণ কোটা এবং অন্যটি 45% সংরক্ষিত কোটা। সংরক্ষিত কোটার মধ্যে নারী, উপজাতি, মধেশি, দলিত সম্প্রদায়, প্রতিবন্ধী এবং পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে রাখা হয়েছে। পাকিস্তানে কোটা পদ্ধতি চালু আছে বিভিন্ন অঞ্চলের জনসংখ্যার উপর ভিত্তি করে। দেশটিতে কোটা পদ্ধতির মূল কারণ বিভিন্ন ক্ষেত্রে সব অঞ্চলের মানুষ যেন সমানভাবে অংশ নিতে পারেন।
মালয়েশিয়ায় উচ্চশিক্ষার ক্ষেত্রে জাতিগত কোটার মোট ৫৫% সুবিধা পেয়ে থাকে মালয় জনগোষ্ঠী। অন্যান্য ক্ষেত্রে ৬০% সুবিধা ভোগ করে মালয় জনগোষ্ঠী আর বাকি ৪০% ভোগ করেন অন্যান্য জনগোষ্ঠী। কানাডা, যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন। কানাডায় বিভিন্ন আদিবাসী সম্প্রদায়, সংখ্যালঘু, নারী এবং প্রতিবন্ধীদের জন্য সরকারি চাকরি সহ বিশ্ববিদ্যালয়ে লেখাপড়ার ক্ষেত্রে বিশেষ কোটা থাকলেও তা নির্দিষ্ট নয়। অন্যদিকে যুক্তরাষ্ট্রে শুধু শতকরা ৮% চাকরি প্রতিবন্ধীদের জন্য সংরক্ষিত থাকে। নারীর ক্ষমতায়নে ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো ২০১২ সালে এক পরিকল্পনা গ্রহণ করে। এর মাধ্যমে ২০২০ সালের মধ্যে নন এক্সিকিউটিভ চাকরিতে ৪০% নারী প্রতিনিধিত্ব নিশ্চিত করে। এছাড়া শারীরিকভাবে অক্ষম ব্যক্তিদের জন্য শতকরা ৪% কোটা রাখা হয়। জাপানে বুরাকুমিন সম্প্রদায়কে সরকারি চাকরিতে বিশেষভাবে প্রাধান্য দেওয়া হয়। ব্যক্তি মালিকানাধীন বা বেসরকারি কোনো প্রতিষ্ঠানের কর্মী সংখ্যা ৫ শতাধিক হলে বুরাকুমিন এবং আদিবাসী সম্প্রদায়ের জন্য ৫% কোটার ব্যবস্থা রাখা হয়েছে। চীনের মোট জনসংখ্যার ৮% হচ্ছে বিভিন্ন জাতি ও আদিবাসী সম্প্রদায়। তাদের জন্য সরকারি চাকরিতে অপেক্ষাকৃত কম যোগ্যতার বিধান রেখেছে। প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য দেশটিতে এখনও ১.৫% চাকরি সংরক্ষণ করা হয়। তাহলে আমাদের প্রতিবেশী সকল দেশের কোটা পর্যালোচনা করে বোঝা যায়, বাংলাদেশই সম্ভবত পৃথিবীর এমন একটি দেশ যেখানে মেধার ভিত্তিতে নিয়োগ দেয়া হয় মাত্র ৪৪% আর কোটায় ৫৬%, তাও আবার সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে। সুতরাং বাংলাদেশ মেধাবীদের থেকে ১২% সেবা কম পাচ্ছে, এটা শিওর। অন্য আলোচনায় নাই গেলাম। আর আমার বিশ্বাস, জীবন বাজি রাখা মুক্তিযোদ্ধারা তাদের স্বাধীন করা দেশের মেধাবীদের চাকুরির এই পার্সেন্টেজ দেখলে তারা নিজেদের নামের কোটাও ছেড়ে দিতেন, কোটা মুক্ত করতেন প্রিয় স্বদেশের ভূমি থেকে।
তুমি নাকি সেই দু হাতে সুযোগ পেয়ে দিনে রাতে লুট করেছ, লুট করেছ আমার জন্মভূমি।